সুদানে এখন ক্ষুধার চেয়ে ভয় বড়। ElFasher Darfur এর শেষ ভরসা। ২০২৪ থেকে অবরোধে, ২০২৫-এ হামলা আরও তীব্র। বাজার পাকা, গুদাম পোড়া, রাস্তার উপর ড্রোন আর্টিলারি শেলিংয়ের দাগ। ইউনিসেফ বলছে, এখানেই শিশুদের মহাবিপর্যয়। IPC নিশ্চিত করেছে কয়েক এলাকায় দুর্ভিক্ষ, আরও বহু জায়গায় ফেজ 5-এর দোরগোড়া। যুদ্ধ শুরুর পর থেকে ১ কোটিরও বেশি মানুষ দেশ ভাগে বা সীমান্তে ছিটকে পড়েছে। ৪০ লক্ষের বেশি শরণার্থী পড়শি দেশে। খাদ্যপথ বন্ধ, সাহায্য কাফেলা পুড়ে ছাই, হাসপাতালে ওষুধ নেই। সেনাবাহিনী ও RSF দুই পক্ষেই অস্ত্রের প্রবাহ নিয়ে আন্তর্জাতিক অভিযোগ। অ্যামনেস্টি বলছে, RSF ড্রোন বোমা ব্যবহার করেছে, যা আঞ্চলিক জোটের হাত ঘুরে এসেছে। এই চিত্রে সবচেয়ে বিপদে শিশু, মায়েরা। তীব্র অপুষ্টি, ডায়রিয়া, হাম, Cholera. আমাদের আজকের ফোকাস এই অবরুদ্ধ শহর ও তার মানুষ। এই যুদ্ধ কেন থামছে না? ক্ষমতা, সম্পদ এবং বিদেশি সমীকরণ। ElFasher এর পতন সংকট নিয়ে ওয়াশিংটন পোস্ট, আল জাজিরা বলছে, RSF জয় পেলে Darfur এ একছত্র নিয়ন্ত্রণের ঝুঁকি, লিবিয়া চাঁদ হয়ে সরবরাহ পথ পোক্ত হবে। সেনাবাহিনী বলছে, দক্ষিণ কেন্দ্রে পাল্টা দমনে তারা সুবিধায়। মিনওয়াইল সাহায্যের টার্গেট ২১ মিলিয়ন, কিন্তু তহবিল ঘাটতি ভয়াবহ। এই মানবিক লজ্জা থামাতে জাতিসংঘ সংস্থাগুলো অবাধ প্রবেশ, ফায়ার বিরতি ও করিডোর চাইছে। সমাধান একটাই, নাগরিক সুরক্ষা, যুদ্ধবিরতি আর অপরাধের জবাবদিহি। না হলে দুর্ভিক্ষ আরও ছড়াবে, সীমান্ত ভাঙবে, নতুন ঢেউ আসবে চাঁদ দক্ষিণ সুদানে। আমাদের প্রশ্ন, বিশ্ব কি কেবল নীরব সাক্ষী? আপনার মতে অবরোধ ভাঙতে প্রথম শর্ত কি হওয়া উচিত? কমেন্টে জানান, লম্বা ভিডিও বর্ণনায়।